আমারে কেউ তোমরা এখনো বিয়ে করাও না, এই এই কি হয়, এই সহ্য হয় না। এখন আমার এখন তো আমার বিয়ে তোমার দরকার। হ্যাঁ
ও এদিক না না যাও কই না, এদিকে যাও।
যাই বিয়ে। হ্যাঁ
এখন কি কি কইতে কইতে হতে চিল্লাইতে চিল্লাইতে হ্যাঁ কে
দেখো ভালো লাগে না আমার, এখন তো একটু বিয়ে দরকার, কেউ করাইয়াও দেয় না, এখন আমি কি করবো? হ্যাঁ
বিয়ে দর এখন কই যাও খারাও দি। এখন কি তোমার সমস্যা কেন, সমাধান কি দিতে পারবে কও দি। যা হলে তো আর্ধেক তো কাম হইবে না আমাদের কও, আমি তোমার নাতি, তোমার সবই ঠিক আমি গুছ করে দিব না।
হ্যাঁ হ্যাঁ এখন আমার দেখো একটা বিয়ে করাই দিতে পারো তুমি?
কি বিয়ে?
হ্যাঁ
বিয়ে তো মোর করা লাগে, লতা দুইজন ভাগে বিয়ে করি।
এই ভাগে কে রয়, আমি করি, এই তুমি তুমি এই দেখো আর কি কম, ভাগে আমি করতে রাজি না, আমি করি, এই তোমরা দেখতে রাখো আর কি।
হ্যাঁ হ্যাঁ কি হ্যাঁ তোমার বিয়ে করার হ্যাঁ মানে হয় কি? হ্যাঁ তুমি আর আমি ভাগে বিয়ে করি, এবার দুইজনে আনে যা করা হল মনে
হ্যাঁ হয় হয় এই হয় এই হয় না, এই হয় না, না এ হয় না, কোনোদিন হয় না।
এই হয় না। তাহলে
না
এখন কি করন যায় কদিন তুমি একটা সমাধান।
তুমি এইটা সমাধান দাও, আমি করতে কইতে রাজি না, তুমি এটা সমাধান দিয়ে দাও।
এখন বাইরের লোকে হলে কইবে কি,
কি কইবে কও, কি কইবে কও, বারা কিছু কইবে না, তুমি এটা সমাধান তুমি গুছাই দিয়ে দাও। আমি বিয়ে করার দরকার, আমি বিয়ে করবো এটাই জানি। এখন তুই কি কর আছে দেখো কত পছন্দের দিকে তাও।
এখন কেউ রে পছন্দ টছন্দ আছে? ই ভালো কথা, তোমার না জীবনকালে এই দাদুর এই দাদুর ওর সময় যে দেখ এই যে দেখতাম তুমি খালি দাদিরে ঘরে থুইয়া মরার আগে দাদু ওই ওই বেরি এই বেড়া ভাঙছিলে মনে আছে?
হ্যাঁ।
এই সেই বেরি তুই এখন বিদু পান, হ্যাঁ রে তোমার বিয়ে করাই মানুষ।